আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে, নিজেকে নিজে লজ্জিত আমি কি কি করেছি।
জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে ও বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলা পটুয়াখালীর কলাপাড়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়ি দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
ধানমন্ডি বত্রিশে যে ভাঙা হলো সেখানে আমি ফ্রন্টে ছিলাম, বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিচ্ছি। কাদের জন্য স্লোগান দিচ্ছি?
এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার গভীর রাতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় আক্ষেপ করে কাফির বাবা মাওলানা Mohammad A B M Habibur Rahman বলেন, আগুনে সব পুড়ে শেষ হয়ে গেছে, আর কিছুই নেই। আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি সাত দিনের আলটিমেটাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে। কাফি বলেন, সাত দিনের ভেতরে আমার বাড়ি পুনর্নির্মাণ এবং অপরাধীদের আইনের আওতায় এনে বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
সাত দিন টাইম, সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো।
পটুয়াখালীর কলাপাড়ায় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি তার বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনায় জড়িত ব্যক্তিদের শনাক্ত ও তাদের বিচারের দাবি জানিয়েছেন। আজ বুধবার দুপুরে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের রজপাড়া গ্রামে পুড়ে যাওয়া বাড়ির সামনে সংবাদ সম্মেলন করে তিনি এসব কথা বলেন। এ সময় সরকারকে এ ঘটনায় দোষী ব্যক্তিদের বিচারের জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। নুরুজ্জামান কাফি তার পুড়িয়ে দেওয়া ঘরের ধ্বংসস্তূপের সামনে বসে আক্ষেপ করে বলেন,
আমার ভাতিজা ছিল চার বছর, তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘরটায় আগুন দেওয়া হয়েছে। এখানে একটা
ঘরের বাইরে থেকে দরজা আটকে আমার মা বাবা ভাই ভাতিজি সবাইকে পুড়িয়ে মারতে চেয়েছিল। আমি তো নতুন বাংলাদেশ গড়তে আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিলাম, অথচ আমার এখন পুরো ঘরটাই নাই। আমি স্পষ্ট বলতে চাই, সাত দিন টাইম, যারা জড়িত তাদের শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে, নইলে সাত দিন পরে রাজপথে একা দাঁড়াবো। আবেগপ্রবণ হয়ে আরও বলেন কাফি, জীবনের ঝুঁকি রেখে দুইবার কান্না শুনেছি মা বাবার। ষোলোই জুলাই থেকে পাঁচ আগস্টে পালিয়ে থাকা অবস্থায় একবার, আর গতরাতে বসতঘর পুড়িয়ে দেওয়ার পরে আরেকবার। নুরুজ্জামান কাফির বাবা রজপাড়া দ্বীনি ইলাহি দাখিল মাদ্রাসার সুপার হিসেবে কর্মকর্তা। তারা দুই ভাই। এ বিষয়ে নুরুজ্জামান কাফির বাবা A B M Habibur Rahman বলেন, রাতের অন্ধকারে আমাদের ঘরটিতে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে।
যে যার মতো করে দরজা ভেঙে আমরা বের হয়েছি, কিছু রক্ষা করতে পারিনি, সব কিছু শেষ হয়ে গেল। আমার ছেলে দেশ গড়ার কাজ করেছেন, এতে প্রতিপক্ষ শক্তি ক্রুদ্ধ হয়েছে, যে কারণে আমাদের পুড়ে যাওয়ার জন্যই এমন ঘটনা ঘটানো হয়েছে। আমরা এ নাশকতার তদন্তপূর্বক বিচার চাই।